আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আচ্ছা, অনেকে সালাম দিয়েছে, সবাইকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওবারাকাতু। আচ্ছা, আমি কয়েকটা কমেন্টসে দেখতে পাচ্ছি কয়েকজনের লেখায় বুঝতে একটু প্রবলেম হচ্ছে, তাদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই, ধরো আমার যেই ফোনে আমি ভিডিও দেখছি LiveClass এ, এই ফোনটায় তুমি দেখতে পাবা সেটিং নামে একটা অপশন আছে। দেখো এভাবে সেটিং নামে একটা অপশন আছে, সেটিংয়ে গেলে এখানে দেখো 720, আমি যদি এটা অটোমেটিকে দেই তাহলে দেখো এখানে দেখা যাচ্ছে 144, 220, 160, 480, এভাবে হচ্ছে অনেকগুলো সেটিং তোমরা পাও। এখানে ধরো আমি 144p যদি দেই তাহলে দেখা যাবে ভিডিও খুবই নর্মাল এবং ঘোলাটে টাইপের দেখাবে। কিন্তু এখনই যদি আমি এখানে যে সেটিং অপশনটায় যে 720p select করে দেই তখন দেখা যাবে ভিডিও কোয়ালিটি সাথে সাথেই অনেক হাই হয়ে যাবে এবং ভিডিও কোয়ালিটি অনেক স্পষ্টভাবে দেখা যাবে। সুতরাং তোমাদেরকে যারা এই বিষয়টা বুঝো তারা তো হচ্ছে খুবই ভালো, যারা বুঝো না তাদের জন্য বললাম ভিডিও কোয়ালিটি সেটিংয়ে যে 720p তোমরা যদি সিলেক্ট করে দাও তাহলে ভিডিও কোয়ালিটিটা দেখতে পাবা খুব সুন্দর হচ্ছে। আচ্ছা, আশা করছি যাদের ভিডিওতে দেখতে সমস্যা হচ্ছে তাদের কিছুটা ক্লিয়ার হবে এই বিষয়টা। যারা লাইভে আছো আমাকে কমেন্টস করে জানাও লেখাটা স্পষ্ট দেখা যাচ্ছে কিনা এবং কথাটা সুন্দরভাবে শোনা যাচ্ছে কিনা এখন। আচ্ছা, সবাইকে উদ্দেশ্য করে কিছু যারা বলেছো যে ক্লিয়ার সব ঠিকঠাক আছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদেরকে উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আমার কিছু এক্সট্রা ক্লাস দেওয়ার কথা ছিল এই সপ্তাহে। আসলে অফলাইন থেকে অনলাইনে আসার কারণে, ব্যস্ততার কারণে আমি এক্সট্রা ক্লাসগুলো নিতে পারিনি। তবে ইনশাআল্লাহ আগামী সপ্তাহ থেকে আবার এক্সট্রা ক্লাস আমরা রেগুলার ক্লাসের সাথে সাথে নিয়ে বিগত যে ক্লাসগুলো মিস গিয়েছে সেগুলো আমি পূরণ করে দিব ইনশাআল্লাহ। তোমাদেরকে উদ্দেশ্য করে আবারও আমি বলতে চাই, অনলাইন থেকে অফলাইনে বা অফলাইন থেকে অনলাইনে আসাটা তোমাদের জন্য যতটা সহজ আমাদের জন্য ততটাই কঠিন। দেখা যায় অফলাইন থেকে অনলাইনে আসতে গেলে আবার নতুনভাবে বাচ্চাদেরকে অ্যাড করতে হয়, নামগুলো লিস্ট করতে হয়, অনেক ব্যস্ততা, অনেক কাজ। এর জন্য আমি গত কয়েকটা ক্লাসও নিতে পারিনি। তো ইনশাল্লাহ আমরা ক্লাসগুলো আবার ঠিকঠাক মতো সবগুলোই আগামী ক্লাস থেকে নিয়ে কাভার করে দিব। এর জন্য অবশ্যই আমি তোমাদেরকে বলতে চাই যে তোমরা মন খারাপ করবা না, আমি অবশ্যই ক্লাসগুলো পূরণ করে দিব ইনশাল্লাহ। আচ্ছা, এখন হচ্ছে মাসফিয়া করিম মোহনী বলেছে আমি সুস্থ কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ সুস্থ আছি এখন। আচ্ছা, কয়েকজন বলছে যে কথাটা স্পষ্ট না।
দুইবার করে শোনা যাচ্ছে। তোমরা কি আমাকে কমেন্টস করে কেউ জানাবা যে আসলে কি কথাটা অস্পষ্ট না ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখানে সুমাইয়া আতিকা বলেছে বেতন কি বিকাশে দিবেন কিনা। হ্যাঁ, গ্রুপের উপরে হচ্ছে কিছু বিকাশ নাম্বার নগদ গ্রুপের কাভার ফটোতে লেখা আছে, এগুলো থেকে বিকাশে অথবা হচ্ছে নগদ অ্যাকাউন্টের মাধ্যমে অথবা রকেট অ্যাকাউন্টের মাধ্যমে টাকা বিকাশ করতে পারবা। এবং সেটা করার পর আমাকে মেসেঞ্জারে অথবা গ্রুপে পোস্ট করে লাস্ট ডিজিটটা দিয়ে, লাস্ট 4টা ডিজিট দিয়ে কনফার্ম করতে হবে যে টাকাটা তুমি পাঠিয়েছো। আচ্ছা, সবকিছুই ক্লিয়ার বলছে অনেকেই, ধন্যবাদ তোমাদেরকে। তো আমি পড়াশোনা শুরু করি। আমি তোমাদেরকে আবারও বলতে চাই যে গ্রুপে একটা পোস্ট দেওয়া আছে, তোমরা অবশ্যই দেখেছো যে টাইম সিলেকশনের ব্যাপারে একটা পোস্ট দেওয়া আছে। এই টাইম সিলেকশনের এই পোস্টটাতে তোমরা অবশ্যই সবাই ভোট দিবা। এই ভোটের মাধ্যমে অলরেডি একটা টাইম নির্বাচন হয়েই গেছে, দেখাই যাচ্ছে। তারপরেও তোমরা একাধিক অপশনে ভোট দিয়ে রাখো, কারণ এক্সট্রা ক্লাসটা কোন সময় নিব সেটা বুঝতে আমার সুবিধা হবে ইনশাল্লাহ। তো এই সময়ে যেখানে সর্বোচ্চ ভোট যেটাতে পড়ছে সেটাতেই আমি ক্লাস নিব অনলাইনে ইনশাল্লাহ। তো তোমরা এই গ্রুপে ভোট দিবা যে কোন সময়টায় তোমাদের ক্লাস নেওয়ার জন্য সুবিধা হয়, একাধিক অপশনে ভোট দিতে পারবা তোমরা। তো আসো আমরা পড়াশোনা শুরু করি। কালকে শুক্রবার আমাদের ক্লাসটা অফ থাকবে, শনিবার থেকে ইনশাল্লাহ আবার রেগুলার ভাবে আমরা নিয়মিত ক্লাস এবং এক্সট্রা ক্লাস সহকারে সামনে আগাতে পারবো ইনশাআল্লাহ। তো আসো পড়া নিয়ে আলোচনা করি। কয়েকজন বলেছে হয়তোবা তাদের পেমেন্টের পোস্টটা অ্যাপ্রুভ করা হয়নি এখনো, করা হবে ইনশাআল্লাহ। আমি ব্যস্ততার কারণে অনেক কিছুই করতে পারিনি, এখন থেকে ইনশাআল্লাহ সবকিছুই আবার রেগুলার করতে পারবো ইনশাআল্লাহ। আসো পড়া নিয়ে আমরা কথা বলা শুরু করি, অনেকগুলো এক্সট্রা কথা বলেছি।
আচ্ছা, তোমাদেরকে সবাইকে উদ্দেশ্য করে আমি বলতে চাই যে আমরা টিস্যু নিয়ে কথা বলছিলাম। তোমাদের নিশ্চয়ই মনে আছে আমি টিস্যু নিয়ে কথা বলছিলাম। টিস্যুর প্রকারভেদটাও হয়তো তোমরা এখন খুব সুন্দরভাবেই বলতে পারবা। আমি একটু যদি বলতে চাই টিস্যু কয় প্রকার, আমি যদি বলতে চাই তোমাদের যে টিস্যু কয় প্রকার ছিল, আমি যদি ডান পাশে বোর্ডে একটু লিখে দেখাই, টিস্যুটা বলেছিলাম দুই প্রকার, একটা হচ্ছে উদ্ভিদ টিস্যু এবং আরেকটা হচ্ছে প্রাণী টিস্যু। টিস্যু দুই প্রকার ছিল, একটা উদ্ভিদ টিস্যু একটা প্রাণী টিস্যু। আমি তোমাদের বলেছিলাম উদ্ভিদ টিস্যু দুই প্রকার, একটা হচ্ছে ভাজক টিস্যু আর একটা হচ্ছে স্থায়ী টিস্যু। আবার তোমাদেরকে আমি বলেছিলাম যে স্থায়ী টিস্যু তিন প্রকার, স্থায়ী টিস্যু তিন প্রকার, সরল, জটিল আর ক্ষরণকারী বা নিঃস্রাবী টিস্যু। আমি তোমাদেরকে আবার বলেছিলাম সরল টিস্যু আবার তিন প্রকার, একটা হচ্ছে প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। আজকে আবার আমি তোমাকে বলতে চাই স্ক্লেরেনকাইমা টিস্যু দুই প্রকার, একটা হচ্ছে ফাইবার আর একটা হচ্ছে স্ক্লেরাইট। তাহলে আমরা টিস্যু নিয়ে কথা বলছিলাম, টিস্যু দুই প্রকার, উদ্ভিদ টিস্যু, প্রাণী টিস্যু। উদ্ভিদ টিস্যু আবার দুই প্রকার, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু। স্থায়ী টিস্যু আবার তিন প্রকার, সরল টিস্যু, জটিল টিস্যু, ক্ষরণকারী টিস্যু। সরল টিস্যু আবার তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা দুই প্রকার, ফাইবার, স্ক্লেরাইট। আচ্ছা, এখানে শারমিন আখি আইডি থেকে কমেন্টস আসতেছে যে কথা আটকে যাচ্ছে। তোমরা দুই একজন আমাকে কি কমেন্টস করে জানাবা যে কথা আটকে যাচ্ছে না কথা ঠিকঠাক আছে? তাহলে আমি সামনে আগাতে পারবো ইনশাল্লাহ। যাদের কথা আটকে যাচ্ছে বলছো, তাদের হয়তো বা নেটে স্পিডটা কম, এজন্য এরকম সমস্যা হচ্ছে। তারা ফেসবুক লাইভ থেকে বের হয়ে আবার ফেসবুক লাইভে প্রবেশ করো, বা হচ্ছে আবার নতুন করে রিফ্রেশ দাও, তাহলে ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, যারা যারা বলছো যে কথা আটকে যাচ্ছে, তাদের নেটে একটু প্রবলেমের কারণে এরকম হচ্ছে হয়তো, তারা নেটটাকে রিফ্রেশ করো অথবা হচ্ছে ফেসবুক লাইভ থেকে বের হয়ে আবার লাইভে জয়েন করো, তাহলে দেখবা ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আমার এখানে সবকিছু স্পষ্টই মনে হচ্ছে। আচ্ছা, যাই হোক, অনেকেই বলছো ঠিক আছে, তোমাদের ধন্যবাদ। এবার আমি পড়াটায় চলে আসি। তো আমি বলছিলাম টিস্যু হচ্ছে দুই প্রকার, উদ্ভিদ টিস্যু, প্রাণী টিস্যু। উদ্ভিদ টিস্যুর প্রকারভেদ বিস্তারিতভাবে কথা বলছিলাম আমরা। উদ্ভিদ টিস্যু, ভাজক টিস্যু, স্থায়ী টিস্যু দুই প্রকার। স্থায়ী টিস্যু তিন প্রকার, সরল টিস্যু, জটিল টিস্যু, ক্ষরণকারী টিস্যু। সরল টিস্যু তিন প্রকার, প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। স্ক্লেরেনকাইমা দুই প্রকার, ফাইবার, স্ক্লেরাইড। স্ক্লেরেনকাইমা দুই প্রকার, ফাইবার আর হচ্ছে স্ক্লেরাইড। এই ফাইবার আর স্ক্লেরাইড নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। ফাইবার আর স্ক্লেরাইড নিয়ে আমাদের আলোচনা শুরু হয়ে গেল। স্ক্লেরেনকাইমা টিস্যুর প্রকারভেদ। তো আজকের আলোচনার পরে আমাদের সরল টিস্যুর প্রকারভেদটা শেষ হবে। সরল টিস্যু তিন প্রকার ছিল, parenchyma, collenchyma, sclerenchyma. Parenchyma, collenchyma, স্ক্লেরেনকাইমার 10টি পার্থক্য আলোচনা করেছি। স্ক্লেরেনকাইমা দুই প্রকার, ফাইবার আর স্ক্লেরাইড। এই ফাইবার স্ক্লেরাইড নিয়ে আজকে কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমে ফাইবার। ফাইবার বা তন্তু অত্যন্ত দীর্ঘ লম্বা কোষ এগুলো। ফাইবার বা তন্তুগুলো অত্যন্ত দীর্ঘ এবং লম্বা কোষ, এতটাই দীর্ঘ হয় সেটা দেখতে অনেকটা এরকম হয়। তাহলে এটা অত্যন্ত দীর্ঘ একটা কোষ। কোষের যে প্রাচীরটা, প্রাচীরটা খুবই মোটা হয়, প্রাচীরটা খুবই মোটা হয়। তাহলে এদের প্রাচীরটা খুবই মোটা হয়, এরা খুবই শক্ত হয়। আমি তো তোমাদেরকে বলেছি যে কাঠ, পাট এগুলা হচ্ছে ফাইবার বা স্ক্লেরাইট, সরি স্ক্লেরেনকাইমা টিস্যুর উদাহরণে আমি তোমাদের পাট এবং কাঠের কথা বলেছিলাম। কাঠ তো অবশ্যই কাঠ অনেক শক্ত, আমরা তো সবাই জানি কাঠ অনেক শক্ত। সো কাঠ যেহেতু শক্ত, তো ফাইবার বা তন্তুটা অনেক শক্ত। দুই প্রান্তটা সরু হয়, দুই প্রান্ত সরু, তোমরা দেখতে পারো দুই প্রান্তটা হচ্ছে খুবই সরু হয়। তাহলে দুই প্রান্ত খুবই সরু হয়, কখনো ভোতা হতে পারে, এটা আলাদা বিষয়। মেইনলি প্রান্ত দুইটা সরু হয়, কখনো কখনো ভোতা হতে পারে। ভোতা মানে প্রান্তটা সরু হয় না। ওদের কোষ প্রাচীরের গায়ে ছিদ্র থাকতে পারে, ছিদ্রকে বলে কূপ। তোমরা সবাই জেনেছো, দ্বিতীয় অধ্যায়ের প্রথম দিকে আমি তোমাদের বলি নাই যে কোষ প্রাচীরে ছিদ্র থাকতে পারে, কোষ প্রাচীরের ছিদ্রকে বলে কূপ। আমি বলি নাই তোমাদের, বলেছি তো। তাহলে কোষ প্রাচীরের গায়ে ছিদ্র থাকতে পারে, কোষ প্রাচীরের ছিদ্রকে বলে কূপ। অবস্থান গঠনের ভিত্তিতে ফাইবার বা ফাইবার বা তন্তুগুলো কয়েক ধরনের হতে পারে, যেমন পাট। আমি তোমাকে গত ক্লাসে বলি নাই এই দড়িটার কথা কি আমি গত ক্লাসে তোমাকে বলি নাই? এটা কি? এটা দড়ি না, দড়ি না, এটাকে আমি বর্তমানে পাট বলি। না, পাট নয়, এটা হচ্ছে একটা স্ক্লেরেনকাইমা টিস্যু। এটা দড়ি না, এটা পাট না, পাট না, এটা হচ্ছে একটা স্ক্লেরেনকাইমা টিস্যু। স্ক্লেরেনকাইমার কোন প্রকার ভেদে পড়েছে এই দড়ি বা পাট? এই দড়ি বা পাট স্ক্লেরেনকাইমার মধ্যে ফাইবার বা তন্তুর মধ্যে পড়েছে। তাহলে আজকে যদি তোমাকে আমি প্রশ্ন করি এটা কি জিনিস, তুমি বলবে এটা দড়ি, আমি বলবো না আরো শুদ্ধভাবে বলো। তুমি বলবে এটা পাট, আমি বলবো না আরো Biology র ভাষায় বলো। তখন তুমি বলবে এটা স্ক্লেরেনকাইমা টিস্যু, আমি বলবো আমি এখনো সন্তুষ্ট না, স্ক্লেরেনকাইমার কোন অংশের মধ্যে কোন প্রকার ভেদে এটা পড়েছে। তখন তুমি বলবে স্যার স্ক্লেরেনকাইমা তো দুই প্রকার, একটা হচ্ছে ফাইবার, একটা হচ্ছে স্ক্লেরাইট। এই পাট স্ক্লেরেনকাইমার ফাইবারের মধ্যে পড়েছে। তো পাটের কি আলাদা কোনো নাম দিয়েছে বিজ্ঞানীরা? হ্যাঁ, পাট তো একটা ফাইবার, পাট একটা ফাইবার, পাট একটা ফাইবার, পাট একটা তন্তু। এই ফাইবারের নাম দিয়েছে বিজ্ঞানীরা বাস্ট ফাইবার। পাটের এই ফাইবারকে বিজ্ঞানীরা নাম দিয়েছে বাস্ট ফাইবার। পাটের এই ফাইবারকে বিজ্ঞানীরা নাম দিয়েছে বাস্ট ফাইবার। তো আজকে তুমি যেই দড়িটা দেখলা, এটাকে কি তুমি আজকে থেকে আর দড়ি বলবা? তুমি Biology শিখেছো, তুমি আজকে জ্ঞানী হচ্ছ, তুমি আজকে উন্নতি করতে চাচ্ছ জীবনে, তুমি এটাকে আর পাট বলবা না, তুমি আজকে থেকে এটাকে বলবা বাস্ট ফাইবার। তুমি আজকে থেকে এটাকে বলবা বাস্ট ফাইবার। তাহলে পাট হচ্ছে স্ক্লেরেনকাইমার একটা ফাইবার। স্ক্লেরেনকাইমার কোন ফাইবার? Bast fibre. আচ্ছা, মনোযোগ দিয়ে খেয়াল করেন সবাই, যেটা বলছিলাম পাটের কথা, তো পাট তো আর পাট না, পাট হচ্ছে একটা স্ক্লেরেনকাইমা টিস্যু। স্ক্লেরেনকাইমার কোন প্রকারভেদ? স্ক্লেরেনকাইমার এটা হচ্ছে একটা ফাইবার। তো কোন ফাইবার? স্ক্লেরেনকাইমার এই পাটকে বলা হচ্ছে বাস্ট ফাইবার। আশা করছি বুঝতে পারছো। তোমার বালিশের ভিতরে যে তুলাটা আছে, এই যে তোমার বালিশ, এই বালিশের ভিতরে যে তুলাটা আছে, এই তুলা কি তুলা? নো, তুলাও একটা স্ক্লেরেনকাইমা টিস্যু। তাহলে এই বালিশের ভিতরে যে তুলা আছে, তুলাও একটা স্ক্লেরেনকাইমা টিস্যুর ফাইবার। স্ক্লেরেনকাইমা টিস্যুর ফাইবার। তুলাকে কোন ফাইবার বলে? তুলাকে বলে সারফেস ফাইবার। তুলাকে বলা হচ্ছে সারফেস ফাইবার। তুলাকে বলা হচ্ছে সারফেস ফাইবার। তাহলে এখানে পাটকে বলা হচ্ছে বাস্ট ফাইবার আর তুলাকে বলা হচ্ছে সারফেস ফাইবার। পাটকে বলা হচ্ছে বাস্ট ফাইবার আর তুলাকে বলা হচ্ছে সারফেস ফাইবার। তো বালিশের ভিতরে যে তুলা আছে সেটা তো তুলা নয়, সেটা একটা স্ক্লেরেনকাইমা টিস্যু। নো, সেটা স্ক্লেরেনকাইমা টিস্যু নয়, স্ক্লেরেনকাইমা টিস্যুর ফাইবার।
এই ফাইবারের নাম কি? তুলার নাম হচ্ছে সারফেস ফাইবার। তাহলে আজকে থেকে আমি তুলা বলতে চাই না, আজকে থেকে তুলাকে আমি বলতে চাই সারফেস ফাইবার। আমার হাতে যে কাঠ আছে সেটা তো কাঠ নয়, সেটা একটা স্ক্লেরেনকাইমা টিস্যু। আমার হাতে যে কাঠ আছে সেটা তো কাঠ নয়, এটা একটা স্ক্লেরেনকাইমা টিস্যু। না, এটা স্ক্লেরেনকাইমা টিস্যু না, স্ক্লেরেনকাইমা টিস্যু একটা তন্তু বা ফাইবার। এই তন্তুর নাম দিয়েছে বিজ্ঞানীরা জাইলেম তন্তু বা কাষ্ঠ তন্তু, জাইলেম তন্তু বা কাষ্ঠ তন্তু। এটার নাম রেখেছে বিজ্ঞানীরা জাইলেম তন্তু বা কাষ্ঠ তন্তু। তো আমরা স্ক্লেরেনকাইমার প্রকারভেদ শিখলাম যে স্ক্লেরেনকাইমা দুই প্রকার, একটা হচ্ছে ফাইবার আর একটা হচ্ছে স্ক্লেরাইট। ফাইবার কোনটা? ফাইবারটা অনেক লম্বা দীর্ঘ কোষ, কোষ প্রাচীরটা অনেক মোটা হয়, শক্ত হয়, অবশ্যই শক্ত। দড়িটা কত শক্ত, ওরে বাবা টেনে ছিঁড়তে পারছি না। তাহলে দড়িটা অনেক শক্ত, এটা তো হচ্ছে শক্ত একটা অংশ। কাঠ, ওরে বাবা কত শক্ত, আমি টেনে ছিঁড়তে পারছি না। তাহলে এগুলো অত্যন্ত শক্ত, দুই প্রান্তগুলা সরু হয়, এক একটা পাটের আঁশ, এক একটা কাঠের আঁশের প্রান্তগুলা খুবই চিকন হয়, কখনো ভোতা হতে পারে, সেটা খুবই রেয়ার। এদের কোষ প্রাচীরে ছিদ্র থাকতে পারে। আমি তোমাদেরকে এর আগেও বলেছি, কোষ প্রাচীরে কোনো ছিদ্র থাকলে, আমি বলছি কোষ প্রাচীরের গায়ে যখনই কোনো ছিদ্র থাকে সেটাকে বলা হয়
কূপ। কোষ প্রাচীরের গায়ে কোনো ছিদ্র থাকলে সেটাকে বলা হয় কূপ।
তো আমি আবারও বলছি, কোষ প্রাচীরের গায়ে কোনো ছিদ্র থাকলে সেটাকে কূপ বলা হচ্ছে। অবস্থান গঠনের ভিত্তিতে ফাইবার তিন ধরনের। পাটের মধ্যে যে ফাইবারটা আছে সেটাকে বলে বাস্ট ফাইবার, তুলার মধ্যে যে ফাইবারটা আছে সেটাকে বলে সারফেস ফাইবার, কাঠের মধ্যে যে ফাইবারটা আছে সেটাকে বলে জাইলেম তন্তু বা কাঠের তন্তু। এবার আসলে স্ক্লেরাইট কোনগুলাকে বলে। স্ক্লেরাইটের ভিন্ন একটা নাম হচ্ছে স্টোন সেল। স্টোন সেল, আবার দেখো স্ক্লেরাইটের ভিন্ন নাম হচ্ছে স্টোন সেল। তুমি নাম শুনেই অর্থ বুঝে গেছো না? স্ক্লেরাইটটা এমন একটা স্ক্লেরেনকাইমা টিস্যু যেটা কি স্টোন, পাথরের মতো, মানে যার আকৃতি হতে পারে এরকম সাইজের একটা পাথরের মতো, খাটো খাটো এই কোষগুলোর আকৃতি হতে পারে এরকম পাথরের মতো, কখনো লম্বাটে হতে পারে, এটা রেয়ার কেস, লম্বা হতে পারে খুব কম ক্ষেত্রে, কখনো আবার তারকার মতো, তারার স্টার শেপ হতে পারে। তাহলে স্ক্লেরাইটের যে কোষগুলা সেটা দেখতে পাথরের খণ্ডের মতো হয়, পাথরের খণ্ডের মতো এই কোষগুলাকে বলা হয় স্টোন সেল, এগুলোকে বলা হচ্ছে স্টোন সেল। তাহলে স্ক্লেরাইটের আরেকটা নাম হচ্ছে স্টোন সেল। কেন এটাকে স্টোন বলা হচ্ছে? পাথরের মতো দেখতে বলে স্টোন বলা হচ্ছে। এরা খুবই খাটো সাইজের হয়, ব্যাসগুলা হচ্ছে সবগুলার একই সাইজের হয়, তাহলে এরা খাটো সমবেশীয়, লম্বাটে হতে পারে কখনো কখনো, আবার কখনো তারা বা স্টার শেপের মতো হতে পারে। এদের গৌণ প্রাচীর খুবই শক্ত। গৌণ প্রাচীর কোষ প্রাচীরের একটা অংশ, গৌণ প্রাচীর কোষ প্রাচীরের একটা অংশ। এদের গৌণ প্রাচীরটা খুবই শক্ত হয়। স্ক্লেরেনকাইমার সকল টিস্যু শক্ত, স্ক্লেরেনকাইমা মানেই শক্ত। এবং এদের কোষ প্রাচীর অনেক মোটা হয়, কোষ প্রাচীর অনেক মোটা হয়। কোষ প্রাচীরে থাকে লিগনিন, কোষ প্রাচীরে থাকে লিগনিন। পরিণত স্ক্লেরাইড কোষগুলো মৃত হয় সাধারণত, এবং কোষ প্রাচীরে কূপ থাকে, কোষ প্রাচীরে কূপ থাকে, কোষ প্রাচীরে কূপ থাকে মানে কোষ প্রাচীরে ছিদ্র থাকে। এখন স্ক্লেরেনকাইমার স্ক্লেরাইট কোথায় থাকে সেটা জেনে নেই। নগ্নবীজী আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্সে থাকে। নগ্নবীজী দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্সে থাকে। অবস্থান জানতেছি বা উদাহরণ জানতেছি। নগ্নবীজী উদ্ভিদ আমরা চিনি, একবীজপত্রী দ্বিবীজপত্রী উদ্ভিদ চিনি। নগ্নবীজী আর দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্সে থাকে। এখন কোশ্চেন করবা কর্টেক্স কি কোষ? মূলে থাকা একটা বিশেষ কোষকে কর্টেক্স বলে। মূলে থাকা একটা বিশেষ কোষ, মূলে থাকা একটা বিশেষ কোষকে কর্টেক্স বলে। এই কর্টেক্সের সাথে আমরা পরিচিত হব ষষ্ঠ অধ্যায়ে ইনশাআল্লাহ। তাছাড়া ফল আর বীজের ত্বকে এই স্ক্লেরাইট থাকতে পারে। আমি তোমাদের বলেছিলাম গত ক্লাসে, ফল আর বীজের ত্বকে স্ক্লেরেনকাইমা থাকে, ফল আর বীজের ত্বকে স্ক্লেরাইট থাকতে পারে। তাছাড়া বহিঃত্বকে থাকতে পারে, মানে বাইরের ত্বকে। জাইলেম ফ্লোয়েমের নাম তোমরা ক্লাস 8-এ শুনেছো। জাইলেম ফ্লোয়েমের সাথে একত্রে পাতার বৃন্তে, পত্র বৃন্তে এই স্ক্লেরাইট থাকতে পারে। তাহলে স্ক্লেরেনকাইমা থাকতে পারে নগ্নবীজী দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্সে। কর্টেক্স হচ্ছে মূলে থাকা একটা বিশেষ কোষ। ফল আর বীজের ত্বকে স্ক্লেরাইট থাকতে পারে। গাছের বহিঃত্বকে জাইলেম ফ্লোয়েমের সাথে একত্রে পাতার বৃন্তে কোষগুচ্ছ রূপে স্ক্লেরাইট থাকতে পারে। এবার আরো কিছু ইম্পর্টেন্ট বিষয় নিয়ে আমি কথা বলবো। প্রথমেই দুইটার সংজ্ঞা বলবো। এটার সংজ্ঞা হচ্ছে যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু 1 2, যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু 1 2 3 4 তাকে বলা হয় ফাইবার বা তন্তু। কিরকম হবে সংজ্ঞাটা? মনোযোগ দিয়ে সংজ্ঞাটা খেয়াল করে যাও, একদম জ্ঞানী সংজ্ঞাটাই বলে দিচ্ছি। যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু অত্যন্ত দীর্ঘ, পুরু প্রাচীরযুক্ত, শক্ত, দুই প্রান্ত সরু, কখনো ভোতা, তাকে বলা হচ্ছে ফাইবার বা তন্তু। যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু অত্যন্ত দীর্ঘ, পুরু প্রাচীরযুক্ত, শক্ত, দুই প্রান্ত সরু, কখনো ভোতা, তাকে বলা হচ্ছে ফাইবার বা স্ক্লেরাইড। ফাইবার বা স্ক্লেরাইডের সংজ্ঞা বলছি। যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু 1 2 3 4 তাকে বলা হয় ফাইবার। যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু অত্যন্ত দীর্ঘ, পুরু প্রাচীরযুক্ত, শক্ত, দুই প্রান্ত সরু, কখনো ভোতা, তাকে বলা হচ্ছে ফাইবার বা তন্তু। আর স্ক্লেরাইডের সংজ্ঞায় আমরা 1, 2 আর 3, এই তিনটা পয়েন্ট যোগ করব। দেখো কিভাবে বলছি, একইভাবে শুরু করছি। যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু খাটো, সমবেশীয়, কখনো লম্বাটে বা তারকাকার, তাকে বলা হচ্ছে স্ক্লেরাইট। আবার যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু 1, 2, 3 তাকে বলা হচ্ছে স্ক্লেরাইট। যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু খাটো, সমব্যাসীয়, কখনো লম্বাটে, কখনো তারকাকার, তাকে বলা হচ্ছে স্ক্লেরাইট। আরেকবার, যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু খাটো, সমব্যাসীয়, কখনো লম্বাটে, কখনো তারকাকার, তাকে বলা হচ্ছে স্ক্লেরাইট। সংজ্ঞা দুইটা গেল। এবার আরো গুরুত্বপূর্ণ একটা এইচডব্লিউ, দুইটা সংজ্ঞা তোমাদের এইচডব্লিউ থাকবে, সংজ্ঞা দুইটা এইচডব্লিউ থাকবে। তারপরে এইচডব্লিউ হচ্ছে ফাইবার ও স্ক্লেরাইট এর মধ্যে মিল ও অমিল। ফাইবার স্ক্লেরাইটের মধ্যে মিল আর অমিল। প্রথমে মিলগুলা বলি, প্রথমে মিলগুলা বলি। মিলগুলোতে আমি সবুজ চিহ্ন দিচ্ছি। মিলগুলোতে ফাইবার আর স্ক্লেরাইট দুইজনেই স্ক্লেরেনকাইমা টিস্যু, ফাইবার আর স্ক্লেরাইট দুইজনেই স্ক্লেরেনকাইমা টিস্যু, ফাইবার স্ক্লেরাইট দুইটাই স্ক্লেরেনকাইমা টিস্যু, ফাইবার স্ক্লেরাইট দুইটার কোষ প্রাচীর মোটা, ফাইবার স্ক্লেরাইট দুইটার কোষ প্রাচীর মোটা শক্ত, ফাইবার স্ক্লেরাইট দুইটার কোষ প্রাচীর মোটা শক্ত, ফাইবার স্ক্লেরাইট দুইটার কোষ প্রাচীর মোটা শক্ত, ফাইবার স্ক্লেরাইট দুইটার কোষ প্রাচীর মোটা শক্ত। আরেকটা মিল হচ্ছে ফাইবার স্ক্লেরাইট দুইটাই হচ্ছে মৃত কোষ দ্বারা গঠিত। ফাইবার স্ক্লেরাইট দুইটাই সাধারণত মৃত হয়, ফাইবার স্ক্লেরাইট দুইটাই সাধারণত মৃত হয়, এটা আরেকটা মিল। দুইটার কোষ প্রাচীরে কূপ থাকে, দুইটার কোষ প্রাচীরে কূপ থাকে, দুইটার কোষ প্রাচীরে কূপ থাকে। তাহলে কি কি মিল বললাম আরেকবার বলে দেই। ফাইবার আর স্ক্লেরাইটের মধ্যে মিলগুলো বলছি, বাড়ির কাজ কিন্তু এটা। ফাইবার স্ক্লেরাইট দুইটাই স্ক্লেরেনকাইমা টিস্যু, ফাইবার স্ক্লেরাইট দুইটারই কোষ প্রাচীর মোটা শক্ত, ফাইবার স্ক্লেরাইট দুইটার কোষ প্রাচীর মোটা শক্ত, অত্যন্ত পুরু আর শক্ত। ফাইবার স্ক্লেরাইট দুইটাই হচ্ছে মৃত কোষ দ্বারা গঠিত, ফাইবার স্ক্লেরাইট দুইটাই মৃত কোষ দ্বারা গঠিত। ফাইবার স্ক্লেরাইট দুইটার কোষ প্রাচীরের গায়ে ছিদ্র থাকে বা কূপ থাকে, ফাইবার স্ক্লেরাইট দুইটার কোষ প্রাচীরের গায়ে ছিদ্র বা কূপ থাকে, এগুলো গেল মিল। এবার অমিলগুলো বলবো, অমিলগুলো লাল কালি দিয়ে চিহ্নিত করছি। ফাইবার অত্যন্ত দীর্ঘ, ফাইবার অত্যন্ত দীর্ঘ, আর স্ক্লেরাইট গুলো হচ্ছে খাটো। ফাইবার অত্যন্ত দীর্ঘ আর স্ক্লেরাইট হচ্ছে খাটো, ফাইবার অত্যন্ত দীর্ঘ, স্ক্লেরাইট খাটো, এটা গেল একটা অমিল। এটা নিয়ে একটা পার্থক্য বানানো যায়। ফাইবারের দুই প্রান্ত সরু কখনো ভোতা, ফাইবারের দুই প্রান্ত সরু কখনো ভোতা। আর এখানে দিবা হচ্ছে স্ক্লেরাইট গুলো কখনো লম্বাটে কখনো তারকাকার। তাহলে এইটার দুই প্রান্ত সরু কখনো ভোতা, আর এই কোষগুলো লম্বা হতে পারে, কখনো তারার মতো হতে পারে, অথবা সমব্যাসীয় হতে পারে। আরেকটা পার্থক্য হচ্ছে উদাহরণ বা ধরন দিয়ে দিবা। যেমন এদের হচ্ছে পাটে বাস্ট ফাইবার, তুলা সারফেস ফাইবার বা জাইলেম তন্তু কাষ্ঠতন্তু হিসেবে পাওয়া যায়। আর এদেরকে পাওয়া যায় নগ্নবীজ দ্বিবীজপত্রী উদ্ভিদের কর্টেক্সে, ফল বীজের ত্বকে বা জাইলেম ফ্লোয়েমের সাথে একত্রে পত্রবৃন্তে থাকতে পারে। এই তিনটা হচ্ছে অমিল। তাহলে আমি ফাইবার স্ক্লেরাইডের সংজ্ঞা এবং মিল অমিলগুলো আরেকবার বলে দিচ্ছি, তোমরা রিপিট কথাটা খেয়াল করো এবং তারপরে তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটাও কমেন্টস করে জানাতে পারো আমাকে। মনোযোগ দিয়ে খেয়াল করো, ওদের সংজ্ঞা আর মিল অমিলগুলো বলছি। প্রথমে ফাইবারের সংজ্ঞা বলছি, HW কিন্তু যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু 1 2 3 4 তাকে বলে ফাইবার বা তন্তু। যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু অত্যন্ত দীর্ঘ, পুরু প্রাচীরযুক্ত, শক্ত, দুই প্রান্ত সরু, কখনো ভোতা, তাকে বলা হয় ফাইবার বা তন্তু। স্ক্লেরাইড, যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু 1 2 3 তাকে বলে স্ক্লেরাইড। যে সকল স্ক্লেরেনকাইমা টিস্যু খাটো, সমবেশীয়, কখনো লম্বাটে কখনো তারকাকার, তাকে বলে স্ক্লেরাইড। এবার ফাইবার স্ক্লেরাইডের মধ্যে মিল আর অমিল বলবো। প্রথমে মিল বলছি। ফাইবার আর স্ক্লেরাইড দুইটাই হচ্ছে স্ক্লেরেনকাইমা টিস্যু। ফাইবার স্ক্লেরাইড দুইটারই কোষ প্রাচীর অত্যন্ত পুরু আর শক্ত। ফাইবার স্ক্লেরাইড দুইটারই কোষ প্রাচীর অত্যন্ত পুরু আর শক্ত। ফাইবার স্ক্লেরাইড দুইটাই মৃত কোষ দ্বারা গঠিত। ফাইবার স্ক্লেরাইড দুইটারই কোষ প্রাচীরে ছিদ্র থাকে, কূপ থাকে, এগুলো গেল মিল। এবার অমিল গুলো বলছি। ফাইবার অত্যন্ত দীর্ঘ, স্ক্লেরাইড খাটো হয়ে থাকে। ফাইবারের দুই প্রান্ত সরু, কখনো ভোতা। স্ক্লেরাইড হচ্ছে সমবেশীয়, কখনো লম্বাটে কখনো তারকাকার। ফাইবার পাওয়া যায় পাটে বাস্ট ফাইবার হিসেবে, তুলায় সারফেস ফাইবার হিসেবে, কাঠে জাইলেম তন্তু হিসেবে বা কাষ্ঠতন্তু হিসেবে। স্ক্লেরাইড পাওয়া যায় দ্বিবীজপত্রী নগ্নবীজী উদ্ভিদের কর্টেক্সে, ফল বীজের ত্বকে অথবা বহিঃত্বকে জাইলেম ফ্লোয়েমের সাথে একত্রে পত্রবৃন্তে কোষগুচ্ছ রূপে। এই গেল মিল আর অমিল। এখন তোমাদের কোনো প্রশ্ন থাকলে, এখানে প্রশ্ন থাকলে আমি প্রশ্নের উত্তর দিব। যেমন দিলরুবা আক্তার আইডি থেকে প্রশ্ন এসেছে, স্যার এখানে আপনি লিখেছেন কোষ প্রাচীর লিগনিন দ্বারা গঠিত, লিগনিন মানে কি? আমি তোমাদেরকে আগেও বলেছি, আজকে আবার বলতে চাই, কোষ প্রাচীরে শর্করা, কোষ প্রাচীর বিভিন্ন শর্করা জাতীয় উপাদান দ্বারা গঠিত। কোষ প্রাচীর বিভিন্ন শর্করা জাতীয় উপাদান দ্বারা গঠিত। লিগনিন হচ্ছে শর্করা জাতীয় একটা রাসায়নিক বস্তু যেটা দ্বারা স্ক্লেরাইডের কোষ প্রাচীর গঠিত হয়। দিলরুবা আক্তার, তুমি বুঝতে পারলে আমাকে কমেন্টস করে জানাবা। আর তোমরা যারা লাইভে আছো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাও, আমি যে HW গুলো দিয়েছি দুইটা সংজ্ঞা, স্ক্লেরাইড আর ফাইবারের মধ্যে মিল আর অমিল, এগুলো কি সম্পূর্ণ ক্লিয়ার নাকি কোনো অংশ আরেকবার রিপিট করতে হবে? তোমরা যারা লাইভে আছো অবশ্যই আমাকে দ্রুত কমেন্টস করে জানাও, তাহলে আমি ক্লাসটা শেষ করতে পারবো ইনশাআল্লাহ। যারা লাইভে আছো দ্রুত আমাকে জানাও। দেখা যাচ্ছে তাসমিয়া তৌরিফ সাবা ও বুঝতে পেরেছে, আতিয়া পারভিন আইডি থেকে বলছে কোনো প্রশ্ন নাই। ধন্যবাদ তোমাদেরকে।
তাহলে আমি আজকের মতো বিদায় নিতে চাচ্ছি। সবাইকে আবারও বলতে চাই, সুন্দর করে যে বাড়ির কাজগুলো আমি দিচ্ছি
প্রতিদিন যদি একটু একটু করে বাড়ির কাজ করে ফেলো এবং পড়াগুলো পড়ে ফেলো, তাহলে এই পড়াটা কখনোই তোমাদের জন্য কঠিন হয়ে দাঁড়াবে না এবং শেষ পর্যন্ত ইনশাআল্লাহ পরীক্ষার হাসিটা তোমরা হাসতে পারবা। এজন্য আমি তোমাদের সবাইকে বলতে চাই, সুন্দর করে বাড়ির কাজটা রেগুলার করবা সবাই, বাড়ির কাজগুলো এই গ্রুপেই জমা দিবা সবাই। তাহলে দেখা হবে আমাদের ইনশাআল্লাহ নেক্সট ক্লাসে, এবং শুক্রবারের মধ্যে আমি তোমাদের সিলেক্ট করে দিব কোন সময়ে আমরা ক্লাস নিচ্ছি। তোমরা বুঝতেই পারছো সর্বোচ্চ ভোটপ্রাপ্ত সময়টাতেই আমরা আমাদের ক্লাসের শিডিউল সিলেক্ট করব এবং আগামী সপ্তাহ থেকে শুক্রবারটা শুধু গ্যাপ থাকবে, আগামী সপ্তাহে আমাদের রেগুলার ক্লাসের সাথে এক্সট্রা ক্লাসও থাকবে ইনশাল্লাহ। বিদায় নিতে চাচ্ছি সবার কাছ থেকে। সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। যারা যারা সালাম।